প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো তোমাদের অষ্টম শ্রেণীর ভূগোল বই এর থেকে প্রথম অধ্যায় পৃথিবীর অন্দরমহল ওই পড়ার থেকে ক্লাস নিয়ে এলাম। এটা আমার part-seven ভিডিও। এর আগে আমি ছটি ক্লাস করে দিয়েছি, অর্থাৎ part six of the class করে দিয়েছি। সমস্ত ক্লাসগুলো প্লেলিস্টের মধ্যে পাবে, প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, অবশ্যই চেক আউট করবে, ঠিক আছে। আজকের আমরা পৃথিবীর অন্দরমহলের অন্তর্গত যে বিষয়ে ক্লাস করব সেটা হচ্ছে কেন্দ্রমন্ডল, এবং এই মানে এই অধ্যায়ের শেষ ক্লাস, অর্থাৎ প্রথম অধ্যায়ের, ঠিক আছে। এরপর আমাদের প্রশ্ন উত্তর ক্লাস আরম্ভ হবে। প্রথম অধ্যায়ে যা যা প্রশ্ন থাকে আমি লিখে তোমাদের সঙ্গে যেমনটা আলোচনা করব বলেছিলাম, ঠিক আছে, তো আলোচনা করা আরম্ভ করব। সমস্ত ক্লাসগুলো দেখো, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এছাড়া আজকের এই ক্লাসে আমরা টেক্সটের যেহেতু পড়াটা করছি বা তোমাদেরকে পড়াচ্ছি, তোমাদেরকে আমি যে যে লাইনগুলো ইম্পর্টেন্ট এরকম করে দাগিয়ে দেবো, তোমরা পেন্সিল নিয়ে বসো, ঠিক আছে। তো দেখো এখানে কেন্দ্রমণ্ডল সম্পর্কে আমরা পড়ছি। কেন্দ্রমণ্ডল এই প্রসঙ্গে কি বলা রয়েছে ফার্স্ট দেখো, এখানে ভূত্বক ও গুরুমণ্ডলের পরবর্তী এবং কেন্দ্রের চারদিকে বেষ্টনকারী শেষ স্তরটি হলো কেন্দ্রমণ্ডল। এই লাইন দুটো দাগাও তোমরা। দেখো ভূত্বক ও গুরুমণ্ডলের পরবর্তী এবং কেন্দ্রের চারিদিকে বেষ্টনকারী শেষ স্তরটি হলো কেন্দ্রমণ্ডল। তোমাকে যদি বলে কেন্দ্রমণ্ডলের বিস্তার কত, তুমি বলবে কি, তোমাদের এরকমই প্রশ্ন দেয় আর কি, তো তার জন্য দুটো লাইন দাগাও। দেখো তুমি বলবে কি না, তোমাকে যদি বলে কেন্দ্রমণ্ডলের বিস্তার কত, এই প্রশ্নটার পরিপ্রেক্ষিতে উত্তর দেবে যে কেন্দ্রমণ্ডলের বিস্তার হলো ভূত্বক ও গুরুমণ্ডলের শেষেই, ঠিক আছে, কেন্দ্রের চারিদিকে বেষ্টন করে এই স্তরটি থাকে, এভাবেই লিখবে, ঠিক আছে। তারপর দেখো নেক্সট, এই স্তরটি প্রায় তিন হাজার পাঁচশো কিলোমিটার পুরু। তোমাকে যদি বলে কেন্দ্র কেন্দ্রমণ্ডল, ঠিক আছে, এর পুরুত্ব কত, ঠিক আছে, পুরুত্ব, স্পেলিংগুলো তোমরা শুনতে থাকো, পুরুত্ব, ঠিক আছে, এরকমভাবে আসে। কেন্দ্রমণ্ডলের পুরুত্ব কত, তোমাকে বলতে হবে কেন্দ্রমণ্ডলের পুরুত্ব তিন হাজার পাঁচশো কিমি, ঠিক আছে, তিন হাজার পাঁচশো কিমি কেন্দ্রমণ্ডলের পুরুত্ব, ঠিক আছে, পুরু একটা স্তর এটা, ঠিক আছে। তারপরে দেখো অত্যন্ত ভারী নিকেল এনআই যার সংকেত। তারপর দেখো কি বলা রয়েছে, আর লোহা যার সংকেত এফি দিয়ে তৈরি বলে একে নিফে বলে। তোমাকে যদি বলে নিফে কাকে বলে এবং কেন বলে, তুমি বলবে যে ভূত্বক ও গুরুমণ্ডলের পরবর্তী এবং কেন্দ্রের চারিদিকে বেষ্টনকারী শেষ স্তরটি হলো কেন্দ্রমণ্ডল। এই স্তরটি হচ্ছে তিন হাজার পাঁচশো কিলোমিটার পুরু, অত্যন্ত ভারী নিকেল এনআই এরকম ব্র্যাকেটের মধ্যে লিখবে, আবার লোহা এফি দিয়ে তৈরি বলে একে নিকেল তৈরি বলে একে নিফে বলে, ঠিক আছে। তো এর জন্যই একে নিফে বলা হয়। নিফে প্রশ্নটার উত্তর তোমরা পেলে আশা করি। তো এই তিনটি লাইন তোমরা এখানে পুরো দাগাও, তিনটি লাইন তোমরা দাগাও, ঠিক আছে, পেন্সিল দিয়ে ঠিক করে তলায় দাগ দেবে। এখানে আমি স্ক্রিনে দেখাচ্ছি, একটু আঁকা বাঁকা হয়ে যাচ্ছে, যা হোক তোমরা দেখতে থাকো।
তোমরা তিনটি লাইন দাগাও, এখান থেকে তিন রকমের প্রশ্ন হয়, বোঝা গেল? তারপর দেখো দেখো এগুলো সবই পরবর্তীতে আমি এই আজকের ক্লাসের পর যে প্রশ্ন উত্তরের ক্লাস আরম্ভ করব ওই অধ্যায়ের, তো ওখানে সমস্ত পাবে, চিন্তা করার প্রয়োজন নেই। এখন শুধু টেক্সট পড়াচ্ছি, টেক্সটের মধ্যে থেকে যে যে লাইনগুলো ইম্পর্টেন্ট দাগাচ্ছি এবং যে যে লাইনগুলো থেকে প্রশ্ন হবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বা আগাম পড়িয়ে উত্তরটাও শুনিয়ে দিচ্ছি, তো দেখতে থাকো, তার জন্য এই ক্লাসটাও ইম্পর্টেন্ট। তো দেখো এখানে কি বলা রয়েছে, এর গড় তাপমাত্রা। দেখো তোমাকে যদি বলে কেন্দ্রমণ্ডলের গড় তাপমাত্রা কত, তোমাকে বলতে হবে পাঁচ হাজার ডিগ্রি সেলসিয়াস। তাহলে কী হলো, কেন্দ্রমণ্ডলের গড় তাপমাত্রা হলো পাঁচ হাজার ডিগ্রি সেলসিয়াস। এরকম পূর্ণবাক্যে উত্তর দেবে, আমি শুধু শর্টকাটে বলে দিচ্ছি বোঝানোর সুবিধার্থে, কিছু মনে করো না। তো দেখো এখান থেকে এই লাইনটাও দাগাও। তারপরে দেখো এই স্তরের গড় ঘনত্ব প্রায় নয় দশমিক এক থেকে তেরো দশমিক এক গ্রাম ঘন সেমি, এই লাইনটাও এখান থেকে দাগাও। তাহলে এখন একদম এখান থেকে আরম্ভ করে সমস্ত লাইনগুলো দাগাতে থাকো, ঠিক আছে? বিভিন্ন রকমের প্রশ্ন হয় লাইনে, প্রচুর প্রচুর প্রশ্ন হয় এইগুলোর থেকে। দেখো তোমাকে যদি বলে কেন্দ্রমণ্ডলের গড় ঘনত্ব কত, তুমি বলবে যে কেন্দ্রমণ্ডলের গড় ঘনত্ব হলো নয় দশমিক এক থেকে আরম্ভ করে আর কি তেরো দশমিক এক গ্রাম পর্যন্ত। তাহলে নয় দশমিক এক থেকে তেরো দশমিক এক, তেরো দশমিক এক, তেরো দশমিক এক কেন্দ্রমণ্ডলের গড় ঘনত্ব নয় দশমিক এক থেকে তেরো দশমিক এক, বোঝা গেল? গ্রাম পার ঘন সেমি দেবে, না হলে ভুল হয়ে যাবে। তারপর দেখো নেক্সট কি বলা রয়েছে এখানে, দেখো কি বলা রয়েছে, পদার্থের ঘনত্ব, উষ্ণতা, চাপ কেন্দ্রমণ্ডলে সব জায়গায় এরকম নয়। এগুলোর উপর ভিত্তি করে বিজ্ঞানীরা কেন্দ্রমণ্ডলকে দুটি অংশে ভাগ করেছে বা দুটি অংশে বিভক্তিত করেছে। তাহলে এখান থেকে আমরা কি জানতে পারলাম, এই লাইনটা দেখাও, কেন্দ্রমণ্ডলকে কটি অংশে ভাগ করা যায়, দুটো অংশে ভাগ করা যায়। এখান থেকে এমন একটা প্রশ্ন হয় এবং তার উত্তরটা হয় এরকম। তো দুটো অংশে ভাগ করা যায়, এই দুটো অংশ সম্পর্কে এবারে আমাদের জানতে হবে। দেখো এই দুটো অংশ কি কি, এক হচ্ছে অন্তঃকেন্দ্রমণ্ডল আর একটা হচ্ছে বহিঃকেন্দ্রমণ্ডল, ঠিক আছে? যেটা আমি হচ্ছে ছবিতে এর আগের ক্লাসগুলোতে দেখিয়েছিলাম ভাগগুলো কোনটা কীরকম, ভূত্বকের যে পড়ার ক্লাসটা ওই ক্লাসটা তোমরা দেখতে পারো, ওখানে ভাগগুলো দেখানো রয়েছে। দেখো অন্তঃকেন্দ্রমণ্ডল এই প্রসঙ্গে আমরা পড়ব। আর তার আগে দেখো এই যে একটা দেখো পার্ট ফোরের ক্লাসে আপেলের কোন অংশটা কেন্দ্রমণ্ডলের মতন বলো তো, এইরকমই একটা প্রশ্ন ছিল, ঠিক আছে? সেটার আমি উত্তরটা বলেছিলাম যে আমি পরবর্তী ক্লাসগুলোতে আলোচনা করে দেবো। দেখো পার্ট ফোর ক্লাস যারা না দেখেছো তারা দেখবে, পার্ট ফাইভ ক্লাস যারা না দেখেছো দেখবে, part three, part two, part one যারা না দেখেছো, পার্ট সিক্স যারা না দেখেছো, এগুলো ক্লাসগুলো দেখো, তাহলে প্রত্যেকটি ক্লাস তোমরা বুঝতে পারবে। এবং তারপর এই ক্লাসটা দেখো তাহলে বুঝতে পারবে, কমপ্লিট হবে, নাহলে কিছু বুঝতে পারবে না। দেখো এখানে কি বলা রয়েছে, আপেলের কোন অংশটা, দেখো এখানে কি বলা রয়েছে, আপেলের কোন অংশটা কেন্দ্রমণ্ডলের মতন বলো তো। এই যে আপেলের যে বীজটা না যেখানে থাকে সেটাই হচ্ছে কেন্দ্রমণ্ডলের মতন। এখানটা দেখো এইটা এইটা এই যে এই যে সাদা অংশটা, তো আপেলের বীজটাই কেন্দ্রমণ্ডলের মতন, অন্তঃকেন্দ্রমণ্ডল মানে কেন্দ্রমণ্ডলের মতন আর কি। তো দেখো তাহলে কি হলো, উত্তরটা কি পেলাম, আপেলের বীজ, বোঝা গেল? ছবিতে ওটা দেখানো রয়েছে এরকমই, এটা একটা আপেলের আপেলকে কল্পনা করা হয়েছে, ঠিক আছে?
তো দেখো অন্তঃকেন্দ্রমণ্ডল, এই প্রসঙ্গে এবারে আমরা পড়ছি। এই স্তর পৃথিবীর থেকে একেবারে কেন্দ্রের চারিদিকে রয়েছে। তাহলে এই এই লাইনটা তোমরা দাগাও। তোমাকে যদি বলে এখান থেকে এই প্রশ্নটা হয় যে অন্তঃকেন্দ্রমণ্ডলের বিস্তার কী রকম বর্ণনা করো বা ব্যাখ্যা দাও, তুমি বলবে অন্তঃকেন্দ্রমণ্ডল পৃথিবীর একেবারে কেন্দ্রের চারিদিকে রয়েছে, এর বিস্তারটা এরকম তোমরা বর্ণনা দেবে। তারপরে দেখো এই স্তরের গভীরতা পাঁচ হাজার একশো কিলোমিটার থেকে ছ হাজার তিনশো সত্তর কিলোমিটার। তোমাকে যদি বলে অন্তঃকেন্দ্রমণ্ডলের গভীরতা কত বলো, তুমি বলবে অন্তঃকেন্দ্রমণ্ডলের গভীরতা হলো পাঁচ হাজার একশো কিলোমিটার থেকে ছ হাজার তিনশো সত্তর কিলোমিটার। এই স্তরে চাপ, তাপ, ঘনত্ব সবচেয়ে বেশি। অত্যাধিক চাপের ফলে পদার্থগুলো এখানে কঠিন অবস্থায় আছে। তোমাদের এখানে দুরকম প্রশ্ন হয়, একরকম প্রশ্ন কি অন্তঃকেন্দ্রমণ্ডলের পদার্থগুলোর অবস্থা বর্ণনা করো, তুমি তখন এই প্রশ্নটার পরিপ্রেক্ষিতে বলবে যে অন্তঃকেন্দ্রমণ্ডলে, ঠিক আছে, পদার্থগুলো চাপ ও তাপ এবং ঘনত্ব এই তিনটি বিষয়ে বেশি থাকার জন্য পদার্থগুলো সর্বদা, ঠিক আছে, এখানে কঠিন অবস্থায় রয়েছে। এই গেল এই প্রশ্নের উত্তর। এগুলো আমি উত্তর এবং প্রশ্ন ভালো করে বর্ণনা আকারে লিখে নিয়ে আসবো, চিন্তা করার প্রয়োজন নেই। এখানে বোঝানোর ক্লাস একটু করে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে, টেক্সটের ক্লাস যেহেতু চিন্তা করার প্রয়োজন নেই। এই সমস্ত প্রশ্নগুলো এবং তার উত্তরগুলো আমি বর্ণনা আকারে নিয়ে আসবো, আবার বলছি। আর এক প্রকার যে প্রশ্নটা হয় এই লাইনটার থেকে, যে কেন্দ্র মানে অন্তঃকেন্দ্রমণ্ডলের মধ্যে পদার্থগুলো কেমন অবস্থায় রয়েছে, এরকমইও একটা প্রশ্ন দেয়। এমসিকিউতে দিতে পারে, আবার এসিকিউতে দিতে পারে। তো সেক্ষেত্রে তোমাকে বলতে হবে অন্তঃকেন্দ্রমণ্ডলের মধ্যে পদার্থগুলো কঠিন অবস্থায় রয়েছে বা আছে। এবারে আমরা বহিঃকেন্দ্রমণ্ডল সম্পর্কে পড়ব। বহিঃকেন্দ্রমণ্ডল এটা একটা কেন্দ্রমণ্ডলের ভাগ, দুটো ভাগ যেহেতু আমি বলেছিলাম প্রথমে যে কেন্দ্রমণ্ডলকে দুটো ভাগে ভাগ করা যায়, এক হচ্ছে অন্তঃকেন্দ্রমণ্ডল, দুই হচ্ছে বহিঃকেন্দ্রমণ্ডল। এবারে আমরা দ্বিতীয় নম্বর ভাগটা তথা শেষ ভাগটা পড়ব কেন্দ্রমণ্ডলের অন্তর্গত, সেটা আছে কি না বহিঃকেন্দ্রমণ্ডল। দেখো অন্তঃকেন্দ্রমণ্ডলের চারিদিকে রয়েছে বহিঃকেন্দ্রমণ্ডল। তোমাকে যদি বলে এখান থেকে এই লাইনটা দেখাও, যে তোমাকে যদি বলে যে বহিঃকেন্দ্রমণ্ডলের অবস্থান লেখো, তুমি বলবে বহিঃকেন্দ্রমণ্ডল অন্তঃকেন্দ্রমণ্ডলের চারিদিকে রয়েছে, ঠিক আছে, চারিদিকে রয়েছে মানে বাইরে আর কি, অন্তঃকেন্দ্রমণ্ডলের বাইরে চারিদিকে রয়েছে আর কি, এটাই হচ্ছে বহিঃকেন্দ্রমণ্ডলের অবস্থান। তারপরে দেখো এই স্তর দু হাজার নশো কিলোমিটার থেকে পাঁচ হাজার একশো কিলোমিটার পুরু। এখান থেকে একটা প্রশ্ন হয় অন্তঃকেন্দ্রমণ্ডলের পুরুত্ব কত, তোমাকে সরি বহিঃকেন্দ্রমণ্ডলের পুরুত্ব কত, তোমাকে সেম লিখতে হবে যে অন্তঃকেন্দ্র মণ্ডলের মতন, এক্ষেত্রে এরকমই একই প্রশ্ন আসতে পারে আর কি। তো এখানে লিখতে হবে তোমাদের বহিঃকেন্দ্রমণ্ডলের পুরুত্ব হলো, ঠিক আছে, দু হাজার নশো কিলোমিটার থেকে পাঁচ হাজার একশো কিলোমিটার। তারপরে দেখো এর চাপ তাপ দেখো ঘনত্ব অন্তঃকেন্দ্রমণ্ডলের তুলনায় কম, বোঝা গেল। তারপর দেখো এই স্তর অর্ধকঠিন অবস্থায় পৃথিবীর অক্ষের চারিদিকে আবর্তন করে চলেছে। তাহলে কেন্দ্রমণ্ডলের প্রকৃতি কেমন? তোমাকে যদি এখান থেকে একটা প্রশ্ন দেয় তুমি বলবে কেন্দ্রমণ্ডলের প্রকৃতি হলো অর্ধকঠিন, ঠিক আছে, অর্ধকঠিন, এরকম উত্তরটা লিখতে হবে। আর সান্দ্র অবস্থায় থাকায় এই লোহা মানে এই লোহা প্রচণ্ড গতিতে ঘুরতে ঘুরতে বৈদ্যুতিক ক্ষেত্র তৈরি করে, যেখানে যেখানে থেকে সৃষ্টি হয়েছে পৃথিবীর চৌম্বকত্ব। তোমাকে এখান থেকে একটা ভেরি ভেরি তোমাদের প্রশ্ন হয়, ইম্পর্টেন্ট প্রশ্ন কি না পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের সৃষ্টি কোত্থেকে হয়েছে এবং কিভাবে? তোমাদের লিখতে হবে যে পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের সৃষ্টি হচ্ছে বহিঃকেন্দ্রমণ্ডল থেকে, এবং যদি বলে যে কিভাবে, তোমাকে লিখতে হবে যে বহিঃকেন্দ্রমণ্ডলের মধ্যে লোহা প্রচণ্ড গতিতে ঘুরতে ঘুরতে বৈদ্যুতিক ক্ষেত্র তৈরি করছে, সেখান থেকেই পৃথিবীর চৌম্বকত্বের সৃষ্টি হচ্ছে, এভাবেই লিখতে হবে। তোমরা এখান থেকে লাইনগুলো দেখাও, এই দুটো লাইন। তারপর দেখো এরপরে তোমাদের পৃথিবীর অভ্যন্তর সম্বন্ধে জানতে যা মনে রাখা দরকার এই প্রসঙ্গে একটু পড়া রয়েছে। তার আগে দেখো ইয়েলো রঙের একটা ঘর রয়েছে বা ছক রয়েছে, এই ছকটা আমি তোমাদের পড়িয়ে দিচ্ছি, দেখে নাও কি বলা রয়েছে। গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মাঝে গুটেনবার্গ বিযুক্তি রেখা, যেটাকে ইংলিশে বলা হয় কিন্তু গুটেনবার্গ ডিসকন্টিনিউটি, ঠিক আছে। তাহলে গুটেনবার্গ বিযুক্তি রেখা কাকে মানে গুটেনবার্গ বিযুক্তি রেখা কোথায় থাকে বা কোথায় অবস্থান করে, তোমাকে যদি এরকম প্রশ্ন দেয় তুমি বলবে গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মাঝে গুটেনবার্গ বিযুক্তি রেখা দেখা যায় বা থাকে। আর যদি অবস্থান লিখতে বলে তোমরা বলবে যে গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মাঝে অবস্থান করে গুটেনবার্গ বিযুক্তি রেখা। আবার এরকম দেয় যে গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মাঝে অবস্থানকারী রেখাটির নাম লেখো, তুমি বলবে গুটেনবার্গ বিযুক্তি রেখা, ঠিক আছে। আর উত্তরগুলো পূর্ণ বাক্যে দেবে, ঠিক আছে। তারপরে দেখো কেন্দ্রমণ্ডলের ভিতরের স্তর অন্তঃকেন্দ্রমণ্ডল ও বাইরের স্তর বহিঃকেন্দ্রমণ্ডলের মধ্যে রয়েছে লোহম্যান বিযুক্তি রেখা, যেটাকে লোহম্যান ডিসকন্টিনিউটি বলা হয় ইংলিশে। তো তোমাকে যদি বলে লোহম্যান বিযুক্তি রেখা কোথায় দেখা যায় বা এর অবস্থান কোথায়, তুমি বলবে কেন্দ্রমণ্ডলের ভিতরের স্তর অন্তঃকেন্দ্রমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের বাইরের স্তর বহিঃকেন্দ্রমণ্ডলে এর অবস্থান। যদি বলে লোহম্যান বিযুক্তি রেখার অবস্থানটা কোথায়, এরকম যদি দেয়। আর যদি বলে যে লোহম্যান বিযুক্তি রেখা কোথায় দেখা যায়, তখন সেক্ষেত্রে তোমাকে লিখতে হবে কি না লোহম্যান বিযুক্তি রেখা কেন্দ্রমণ্ডলের ভিতরে যে অন্তঃকেন্দ্রমণ্ডল রয়েছে এবং বাইরে যে বহিঃকেন্দ্রমণ্ডল রয়েছে এদের মধ্যেই মাঝে লোহম্যান বিযুক্তি রেখা অবস্থান করে, ঠিক আছে। তো এরকম করে তোমরা উত্তরগুলো লিখবে, আমি প্রশ্ন উত্তরের ক্লাস যখন নিয়ে আসবো ওখানে দেখতে পাবে। তারপর দেখো এই ওই লাইনগুলো কিন্তু সবগুলো দাগাবে, এখানে এই যে তিনটি লাইন তোমরা এই তিনটি লাইন দাগাবে, আর ওর উপরে যে লাইনগুলো রয়েছে দুটো লাইন, সেই দুটো লাইনও তোমরা দাগাবে। তারপর দেখো লাল কালিতে একটি ছক দেওয়া রয়েছে, দেখো পৃথিবীর অভ্যন্তর সম্বন্ধে জানতে যা মনে রাখা দরকার, এই ছকটা পড়িয়ে আমরা এই ক্লাসটা শেষ করব। পরবর্তী ক্লাস থেকে আমরা প্রশ্নোত্তরের ক্লাস আরম্ভ করব এখান থেকে। দেখো কি বলা রয়েছে, পৃথিবীর অভ্যন্তর সম্বন্ধে পৃথিবীর অভ্যন্তর সম্বন্ধে যা জানার দরকার। দেখো কি বলা রয়েছে, এক নাম্বার পয়েন্ট, পৃথিবীর অভ্যন্তর একাধিক পৃথক স্তরে বিভক্তিত, এটা জানতে হবে আমাদের। এতক্ষণ আমরা এই জনস্তরগুলো সম্পর্কে পড়লাম বা জানলাম। তারপরে দেখো দ্বিতীয় নম্বর যে পয়েন্টটা বলেছে, অপেক্ষাকৃত ভারী পদার্থ নিচের দিকে এবং পৃথিবীর কেন্দ্রের দিকে থিতিয়ে পড়ে। এটা আমি পড়াতে বলেছি, পড়ার বিভিন্ন যে ক্লাসগুলো বের করেছি পার্ট বাই পার্ট, ওই ক্লাসগুলোতে আমি আলোচনা করেছি কোনটা থিতিয়ে পড়ে, কোনটা ভারী পদার্থ ইত্যাদি যাবতীয়, লোহা, নিকেল, ক্রোমিয়াম, এগুলো যে ভারী পদার্থ, এগুলো আমি পড়া পড়িয়েছি এতক্ষণ তোমাদের। তো তারপরে দেখো তুলনায় হালকা পদার্থ বা উপাদানগুলো ভূপৃষ্ঠের কাছাকাছি উঠে আসে, যে যে হালকা উপাদানগুলো এতক্ষণ তোমরা পড়ার মধ্যে দেখলে ভূপৃষ্ঠের উপরে থাকে, ঠিক আছে। তারপরে দেখো ভূত্বক বা শিলামণ্ডল সম্বন্ধে যতটা জানা গেছে সে তুলনায় গুরুমণ্ডল কেন্দ্রমণ্ডল সম্পর্কে বিশেষ কিছু জানা যায়নি। এখানে তোমাদের অল্প দিয়েছে, তোমরা যদি কেউ কলেজে ভূগোল নিয়ে পড়াশোনা করো সেখানে বেশি পরিমাণে জানতে পারবে। তোমরা এখন ছোট বলে তার কারণটা এখানে এটাই বলা রয়েছে যে বেশি জানা যায়নি, আর তোমরা অ্যাকচুয়ালি এত না ডিপে জানলেও চলবে। যাই হোক, এটা একটা লেখা আকারে দিয়েছি আর কি। তারপর দেখো ভূকম্প তরঙ্গের গতিবিধি সম্পর্কিত গবেষণা থেকে পৃথিবীর অভ্যন্তর সম্পর্কে সঠিক ধারণা পাওয়া যায়। বোঝা গেল? তো এই ছিল, এই ছকটা তেমন ইম্পর্টেন্ট নয়, এটা তোমরা জাস্ট পড়ে রাখতে পারো। তো এরপরের দিন আমরা প্রশ্নোত্তরের ক্লাস আরম্ভ করব। সমস্ত ক্লাসগুলো তোমরা প্লেলিস্টের মধ্যে পাবে, প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রইল। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন কল অপশানে সেভ রাখবে, সমস্ত ক্লাসের নোটিফিকেশান তোমাদের কাছে টিকটিক করে পৌঁছায়।